আসসালামু আলাইকুম, ওয়ালটন স্মার্ট ফ্রিজ প্রেজেন্টস ক্রিক টকে সকলকে আমন্ত্রণ। এই ভিডিওটা লেগ স্পিনারদের জন্য আসলে খুব গুরুত্বপূর্ণ, কারণ লেগ স্পিনাররা অনেক সময় তাদের গ্রিপ নিয়ে নানা ধরনের কনফিউশনে ভুগে থাকেন। নূর আহমেদ এই আইপিএলে চেন্নাই সুপার কিংসের জন্য একটা বাম্পার, সত্যিকারের অর্থে বাম্পার, ব্যাক টু ব্যাক দুইটা ম্যাচেই তিনি তার সার্থকতার জায়গাটা প্রমাণ করেছেন। একটা বিষয় খেয়াল করে দেখবেন, মহেন্দ্র সিং ধোনির যে দুইটা স্ট্যাম্পিংয়ের কথা আমরা সবসময় বলি, যে একটা 0.16 সেকেন্ড এবং আরেকটা 0.12 সেকেন্ডস, এই দুইটা স্ট্যাম্পিংয়ে কিন্তু নূর আহমেদের বলে ছিল এবং এই দুইটা বলই ছিল মূলত আসলে একটা রং আন ডেলিভারি এবং রং আন ডেলিভারিটা আলটিমেটলি ব্যাটাররা কিন্তু ডিসিভড হয়েছেন। এখন এই যে নূর আহমেদ রং আন ডেলিভারি করেন, অর্থাৎ যেটা টিপিক্যাল লেগ স্পিনিং টার্ন না, রিভার্স টার্ন, তার সঙ্গে তিনি যখন আবার তার স্টক ডেলিভারি করেন, যেগুলো আসলে ডানহাতি ব্যাটসম্যানের জন্য ভেতরের দিকে ঢুকে, লেফট আর্ম চায়নাম্যান বোলারের যে স্টক ডেলিভারি সেটা ডানহাতি ব্যাটারের জন্য ভেতরের দিকে ঢুকে, দুটা বলের ক্ষেত্রে একটা বিষয় খেয়াল করে দেখবেন যে ব্যাটারের জন্য কিন্তু বুঝে ওঠাটা খুব ডিফিকাল্ট যে আসলে কোনটা রং আন আসছে আর কোনটা স্টক ডেলিভারি আসছে। এর পেছনে অন্যতম বড় কারণের জায়গাটা হচ্ছে নূর আহমেদের আর্ম স্পিডের জায়গাটা, বিশেষ করে তার রিস্ট স্পিডের জায়গাটা। মানে তিনি যখন বলটাকে রিলিজ করছেন, নর্মালি যেটা হয় যে অ্যাজ আ ব্যাটার, যেটা কোচিং পয়েন্ট অফ ভিউ থেকে শিক্ষা দেওয়া হয় যে বোলারের রিস্ট পজিশনটা খেয়াল করার জন্য, যদি বোলার টিপিক্যাল লেগ স্পিনিং স্টাইলে বল ছাড়েন, that means এটা একটা লেগ স্পিন হবে, আর যদি back of the hand ball ছাড়েন দেন সেটা একটা গুগলি হবে বা রং আন হবে। এটা একদম বেসিক জায়গা। বাট নূর আহমেদ এমন একজন বোলার, আপনি যদি দুটা ভিডিওকে আমরা পাশাপাশি একটু প্লে করে দেখাই তাহলে বুঝতে পারবেন যে রিলিজিংয়ের জায়গাটা আসলে ব্যাটারের বুঝে ওঠার খুব উপায় নাই। কারণটা হচ্ছে এত কুইক রিস্ট রোটেশনটা তিনি করে থাকেন, যে কারণে কোনটা যে তিনি আসলে ব্যাক অফ the hand করছেন আর কোনটা তিনি সাইড অ্যাঙ্গেলে রোটেট করছেন সেটা আসলে বুঝে ওঠাটা খুব ডিফিকাল্ট। এবং ব্যাটারের পয়েন্ট অফ ভিউ থেকে এটাই সবচেয়ে কঠিনতম জায়গা, যেটা হচ্ছে যে আফগানিস্তানের রশিদ খান বলেন কিংবা নূর আহমেদ বলেন, তাদের এই রিস্ট রোটেশনের জায়গাটা আসলে খুবই সুইফট, খুবই ফাস্ট। এখন অ্যাজ আ লেগ স্পিনার আপনি যখন নিজেকে গ্রুম আপ করার চেষ্টা করছেন, আপনি হয়তো বা চিন্তা করতে পারেন যে আমি আসলে কিভাবে আমার এই রিস্ট পজিশনটা বা রিস্টের এই রোটেশনটা ফাস্ট করতে পারি। এটা ডেফিনেটলি আপনার মাসেল মেমোরি বিল্ড আপ করার ব্যাপার, আপনার প্রচুর পরিমাণে প্র্যাকটিসের ব্যাপার। তবে নূর আহমেদের ক্ষেত্রে ব্যাপার যেটা, সেটা আপনার জন্য সেরকম নাও হতে পারে। আমরা একটু নূর আহমেদের গ্রিপ করার স্টাইলটা যদি লক্ষ্য করে দেখি তাহলে পর্দায় থেকে এই মুহূর্তে আপনারা খেয়াল করছেন টিপিক্যাল লেগ ব্রেক যেটা, বা যেটা বলা হয় যে স্টক ডেলিভারি চায়নাম্যান বোলারের জন্য, সেই ধরনের বল যখন তিনি হোল্ড করছেন, খেয়াল করে দেখেন প্রথমত যে বিষয়টি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে গ্যাদার পজিশনটা, রিস্ট ককিংটা খুব ইম্পর্টেন্ট। একদম যেভাবে তিনি গ্যাদার পজিশনটা করেন সেই জায়গাটায় তার রিস্টটা কিন্তু ককড অবস্থায় থাকে। এইখান থেকে যদি আমি আপনাদেরকে একদম ভিজুয়ালি জিনিসটাকে দেখানোর চেষ্টা করি তাহলে এই যে ককিংটা, অর্থাৎ আপনার লেগ স্পিন যখন করছেন আপনার হাতের ককিংটা আসলে খুব গুরুত্বপূর্ণ, কারণ এটা ছাড়া আপনি এই রোটেশনের জায়গাটা কিন্তু ওইভাবে ঠিকঠাক মতো করতে পারবেন না until or unless you are Shahid Khan Afridi. Shahid Khan আফ্রিদির ক্ষেত্রে আসলে এই ককিংটা ওইরকমভাবে থাকে না বা ছিল না, বাট নর্মালি লেগ স্পিন করার সময় আপনার এই ককিংটা খুব ইম্পর্টেন্ট, আপনি গ্যাদার পজিশনে এই রিস্ট ককিংটা। এবং সেই সঙ্গে আরেকটা বিষয় লক্ষ্য করে দেখেন, যেটা নিয়ে লেগ স্পিনাররা সবচেয়ে বেশি সমস্যায় ভোগেন, সেটা হচ্ছে গিয়ে ফিঙ্গার ম্যানেজমেন্টের জায়গাটা। খেয়াল করে দেখবেন একদম কোনার যে আঙ্গুলটা, একদম কোনার আঙ্গুলটা কিন্তু নূর আহমেদের ক্ষেত্রে বলের সঙ্গে স্পর্শ করা অবস্থায় নাই। লেগ স্পিনারদের সবচেয়ে বড় প্রবলেমের জায়গাটা থাকে যেটা লেগ স্পিনাররা ডিটেক্ট করতে পারেন না, সেটা হচ্ছে আপনার একদম কোনার আঙ্গুলটা এবং একদম বৃদ্ধাঙ্গুলিটা, এই দুইটা আঙ্গুলকে আপনি বলের উপর আসলে কিভাবে রাখছেন এটার উপর কিন্তু অনেক কিছু ডিপেন্ড করে এবং এটা এক একজনের জন্য আসলে এক এক রকম হবে। নূর আহমেদের জন্য কমফোর্টেবল গ্রিপিং পজিশনের জায়গা যেটা, সেটা হচ্ছে তার একদম কোনার যে আঙ্গুলটা, সেই কোনার আঙ্গুলটা তিনি বলের সঙ্গে সংস্পর্শ অবস্থায় রাখেন না এবং বৃদ্ধাঙ্গুলের যে অবস্থানটা, সেই বৃদ্ধাঙ্গুলের অবস্থানটাও এমন না যে বলের সঙ্গে সংস্পর্শ অবস্থায় থাকেন, জাস্ট ওইটার একটা সাপোর্ট তিনি রাখেন। এটাই হচ্ছে তার বোলিংয়ের সবচাইতে বড় বৈশিষ্ট্যের জায়গা, যেটার কারণে তার ক্ষেত্রে বেনিফিশিয়াল হয়েছে যে তার রিস্ট স্পিডটা বৃদ্ধি পাচ্ছে। এক্ষেত্রে তিনি যে কাজটা করেন, এই তিনটা ফিঙ্গারের উপর বেস করে, আপনারা পর্দায়ও দেখতে পাচ্ছেন, আমাকে ওই পাশে দেখতে পাচ্ছেন, এই তিনটা আঙ্গুলের উপর বেস করে আসলে তিনি বলটাকে রোটেট করে থাকেন এবং সেক্ষেত্রে এই কোনার আঙ্গুলটা তিনি একেবারেই ব্যবহার করেন না, যেটা আপনারা পর্দায়ও দেখতে পাচ্ছেন। অর্থাৎ তার ক্ষেত্রে যেটা সুবিধাজনক সেটা হচ্ছে যে তিনি একদম কোনার যে আঙ্গুলটা, সেই কোনার আঙ্গুলটা একেবারেই ব্যবহার করছেন না। আবার আপনি যদি দেখেন যে আপনার ক্ষেত্রে আসলে কোনটা কমফোর্টেবল, কারণ এক একজনের আঙ্গুলের সাইজ এক এক রকম, এক একজনের রিস্টের সাইজ এক এক রকম। এখন আপনি যদি একদম বেসিক একটা জায়গা সবাইকে শেখাতে যান তাহলে কিন্তু সেটা আলটিমেটলি হবে না। অর্থাৎ
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ার। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার।
প্রত্যেকটা লেগ স্পিনারের হাতের শেপ আলাদা, প্রত্যেকটা লেগ স্পিনারের আঙ্গুলের শেপ আলাদা, তো ওইটা আপনাকে বের করে দেখতে হবে। সাপোজ নূর আহমেদ যেভাবে আসলে বলকে গ্রিপ করেন, আমরা যদি একটু দেখাই যে আমার ক্ষেত্রে সেই বিষয়টা হয় কিনা বা আমি সেই কাজটা করতে পারি কিনা, একদম জাস্ট আমি এই আঙ্গুলের কোনো সাপোর্টই নিব না, এই আঙ্গুলের কোনো সাপোর্টই নিব না, এই আঙ্গুলের পুরোপুরি সাপোর্ট ছাড়া যদি বল করার চেষ্টা করি একরকমভাবে হলো। আবার আমার ক্ষেত্রে যে বিষয়টা ঘটে, আমি আবার এই আঙ্গুলটা ইউজ করতে পছন্দ করি, সেটা আমার কমফোর্টেবল গ্রিপ অনুযায়ী। আমার ক্ষেত্রে বিষয়টা যেরকম হয় যে এই যে এই আঙ্গুলটার সাথে বা এই যে জায়গাটা, মানে আমার রিং ফিঙ্গার এবং একদম কোনার আঙ্গুলের মাঝখানের যে জায়গাটা, এই জায়গাটার সাথে বলার একটা ব্যালেন্স নিতে আমি আসলে পছন্দ করি। সেটা সবার জন্য একরকম হবে বিষয়টা কিন্তু সেরকম না, এটা এক একজনের ফিঙ্গার এক একজনের রিস্ট এক এক রকম। এটাও আপনারা ট্রাই করে দেখতে পারেন। জাস্ট আমি আপনাদেরকে দেখাই আমার ক্ষেত্রে ব্যাপারটা কিভাবে কাজ করে। আমি এই যে ফোর্সটা পাচ্ছি, আমি এই ফোর্সটা পাই এখানে যখন বলটা রাখি, সে কারণে কংক্রিটের পিচ খুব বেশি টার্ন করবে না। আমি আরেকটা বল করে দেখাই, আবারও দেখেন আমি বলটা কোথায় ধরেছি। আমার এই জায়গাটা একটা বেজ আমি রাখার চেষ্টা করেছি এবং বলটার সিমটা আমি একটু ক্রস সিমে আসলে হোল্ড করেছি।
আমার ক্ষেত্রে ফোর্সটা এইভাবে আসে। সো এটা ডিপেন্ড করবে আসলে আপনার উপরে, যে আপনাকে দেখতে হবে যে আপনি এই আঙ্গুলটার সাপোর্ট নিয়ে এই আঙ্গুলটার সাপোর্ট নিয়ে কীভাবে বোলিং করতে পারেন, আবার এই দুই আঙ্গুলের সাপোর্ট না নিয়ে আপনি কীভাবে বোলিং করতে পারেন। লেগ স্পিন নিয়ে যখন কথা হয় সবাই এই তিন আঙ্গুল নিয়ে কথা সবচেয়ে বেশি বলে, কারণ এটা একদম বেসিক জায়গা। বাট লেগ স্পিনের কন্ট্রোলটা, যেটা আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়েছে দীর্ঘদিন এই বিষয়টা নিয়ে রিসার্চ করার ফলে, যে এই দুইটা আঙ্গুলের ফ্যাক্টর অনেকের জন্য অনেক ভালো মতো কাজ করে, আবার অনেকের জন্য কাজ করে না। অর্থাৎ কেউ কেউ কমফোর্টেবল ফিল করেন এই দুই আঙ্গুল ব্যবহার করে, আবার কেউ কেউ কমফোর্টেবল ফিল করেন এই দুই আঙ্গুল ব্যবহার না করে। নূর আহমেদের ক্ষেত্রে যেটা হয়, এই আঙ্গুলটার ব্যবহারটা তিনি করেন না, আবার আপনার ক্ষেত্রে সেটার ব্যবহারটা হলেও হতে পারে। সো it depends on আপনার আঙ্গুলের শেপ কেমন, আপনার কবজির শেপ কেমন, আপনার আঙ্গুলের সাইজ কেমন, সব কিছুর উপর ডিপেন্ড করে। গড় পর্তা এক প্র্যাকটিস সবার জন্য আসলে কাজ করে না। আপনার কমফোর্টেবল জায়গা কোনটা সেটা খুঁজে বের করতে হবে আপনাকেই। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই, লিখে পাঠাবেন।